রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আবারও যুক্তরাষ্ট্রকে কড়া ভাষায় কথা বলেছেন। তার বক্তব্যে, ওয়াশিংটন নিজেরই রাশিয়া থেকে পারমাণবিক জ্বালানি কেনে, কিন্তু ভারত যখন রাশিয়া থেকে তেল নেয় তখন সে বিষয়ে আপত্তি তোলে। এটা সম্পূর্ণ দ্বিমুখী আচরণ। তার মতে, যদি যুক্তরাষ্ট্রের কেনার অধিকার থাকে তাহলে ভারতের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হওয়া উচিত। পুতিন ভারতে পৌঁছানোর পর তাকে অভ্যর্থনা জানানো হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক মাধ্যমে জানান, তিনি পুতিনকে বন্ধু হিসেবে স্বাগত জানাতে পেরে খুশি। দুই দেশ বহু বছর ধরে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। বিমানবন্দরের আলিঙ্গনের দৃশ্য এবং মোদির বাসভবনের নৈশভোজ সবকিছু মিলিয়ে বিশ্বের কাছে স্পষ্ট যে ভারত এখনও রাশিয়ার অন্যতম ঘনিষ্ঠ সহযোগী। আন্তর্জাতিক মহলের ধারণা, এই অভ্যুত্থানের মাধ্যমে ভারত দেখাতে চাইছে পশ্চিমা চাপ থাকলেও তারা নিজের অবস্থান থেকে সরে যাবে না। যুক্তরাষ্ট্র বা অন্য কারো চাপ নয়, বরং নিজেদের স্বার্থে ভারতের সিদ্ধান্ত নির্ধারণ করবে। এই সংকেত দিল মোদি ও পুতিনের সাক্ষাৎকার, এমনটাই মনে করছেন অনেকেই। পুতিন বলেন, রাশিয়া ও ভারতের জ্বালানি সহযোগিতায় কখনো রাজনৈতিক পরিবর্তন বা যুদ্ধ পরিস্থিতির কারণে বদলায়নি, বরং উল্টো ভারতকে আন্তর্জাতিক অঙ্গনে প্রভাবশালী হয়ে উঠতে দেখে কিছু দেশ অস্বস্তিতে পড়ে এবং নানা কারণে বাধা দেওয়ার চেষ্টা করছে। রাশিয়া থেকে ভারতের তেল আমদানি গত কয়েক বছর অনেক বেড়ে গেছে। আগে যেখানে খুব কম পরিমাণে নেওয়া হতো, এখন সেটা মোট এক অংশ আমদানির বড় দখল করে নিয়েছে। এই তেলের দাম কম হওয়ার কারণে ভারতের বড় অঙ্কের অর্থ সাশ্রয় হয়েছে। তবে মার্কিন নিষেধাজ্ঞা ও নানা শুল্কের কারণে রুশ তেল নিয়ে কিছু চ্যালেঞ্জ তৈরি করেছে। যুক্তরাষ্ট্রের নতুন নীতির পর কিছু ভারতের প্রতিষ্ঠান রুশ তেল প্রক্রিয়াজাতকরণ কমিয়ে দিচ্ছে। এমনকি কিছু কোম্পানি রুশ কাঁচা তেল থেকে প্রস্তুত পণ্য রপ্তানিও বন্ধের ঘোষণা দিয়েছে। রুশ প্রেসিডেন্টের মন্তব্য আবারও স্পষ্ট হলো, বিশ্ব রাজনীতিতে টানাপোড়েনের মাঝে রাশিয়া ভারত সম্পর্ক এখনও দৃষ্ট এবং যুক্তরাষ্ট্রের সমালোচনার কেন্দ্র করে সে সম্পর্ক আবারও নতুন মাত্রা পেয়েছে।